নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আমরা আজ থেকে এই SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের পাশাপাশি শিক্ষা সংক্রান্ত পাশাপাশি ছাত্রদের একটি অন্য খবর দেওয়ার আমরা প্রয়াসী হয়েছি। কারণ শুধু পড়াশুনো নয়, পড়াশুনোর পরে আমাদের দরকার কাজ, আর সেই কাজ কোথায় পাওয়া যায় সেগুলো নিয়ে আমরা এই SHESHER KOBITA SUNDARBAN YouTube চ্যানেলের মধ্য দিয়ে আমরা প্রকাশ করব। আর সেই প্রকাশ করার মাধ্যমটা আমরা এইভাবে নিয়েছি, চাকরি কোথায় কবে কোন পরীক্ষা, চাকরি কোথায় কবে কোন পরীক্ষা, এই পর্ব আমরা আজ থেকে শুরু করছি। অর্থাৎ আমরা আজকে থেকে এই চ্যানেলের মধ্য দিয়ে আমাদের অগন্তি ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং যারা পড়াশুনোর সবে ছেড়ে দিয়েছেন তাদের জন্যে আমরা এই খবরটি আমরা প্রকাশিত করব। তো আজকে আমরা প্রথমে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন দপ্তরের রিক্রুটমেন্ট হয়, সেই রিক্রুটমেন্ট সম্পর্কে কবে কোন পদে রিক্রুটমেন্ট হচ্ছে তার ওয়েবসাইটের ঠিকানা আমরা আজকে থেকে এই চ্যানেলে প্রকাশ করব। তো আমরা প্রথমে আলোচনা করে দিই যে চাকরি কোথায়, অর্থাৎ এই মুহূর্তে আমরা কোন পদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারি, প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করতে পারি। তো প্রথমে আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী আমরা বলছি, পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার নেওয়া হবে। যারা গ্র্যাজুয়েট আছেন তাদের জন্য এই পদটি সংরক্ষিত। তো এখনো পর্যন্ত এই পদে কতজন নেওয়া হবে সে সম্পর্কে তথ্য আমাদের কাছে আসেনি। ওয়েবসাইটের ঠিকানাটা আমরা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। তাহলে পিএসসির মাধ্যমে audit and accounts officer graduate শাখায় যারা পাশ করেছেন তাদের জন্য এই পদটি সংরক্ষিত। পিএসসির মাধ্যমে রাজ্যে বেশ কিছু ক্লার্ক নেওয়া হবে। পিএসসির মাধ্যমে রাজ্যে বেশ কিছু ক্লার্ক নেওয়া হবে। যোগ্যতা মাধ্যমিক উত্তীর্ণ, অর্থাৎ মাধ্যমিক পাশ যারা করেছেন তারা এই পদের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। শূন্য পদের সংখ্যা এবং শেষ তারিখ কবে অ্যাপ্লিকেশন করার এখনও জানা যায়নি। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার, পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার নেওয়া হবে। যোগ্যতাও এটাও কিন্তু গ্র্যাজুয়েট শাখা যারা পাস করেছেন তাদের জন্য। শেষ তারিখ এবং পদের সংখ্যা এখনও পর্যন্ত জানা যায়নি। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহ শিক্ষক খুব গুরুত্বপূর্ণ। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহ শিক্ষকের বেশ কিছু পদে নিয়োগ করা হবে। গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট যারা আছেন তারা এই পদে অ্যাপ্লিকেশন করতে পারেন। পদের সংখ্যা এবং শেষ তারিখ এখনও পর্যন্ত জানা যায়নি। আবার বলছি, পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বেশ কিছু সহশিক্ষক নেওয়া হবে। শেষ তারিখ অর্থাৎ অ্যাপ্লিকেশন লাস্ট ডেট এখনও জানা যায়নি। মাধ্যমিক পাশের জন্যে আর একটা বড় সুখবর, অনেকগুলি পদ এখানে আছে। সিআইএসএফ এ কনস্টেবল ট্রেডসম্যান মাধ্যমিক পাশেরা করতে পারবেন, এখানে দরখাস্ত করতে পারবেন। প্রচুর পদ আছে, এক হাজার একশো একষট্টি পদ এখনো পর্যন্ত নির্ধারিত আছে, পদটি বাড়তে পারে। এর দরখাস্ত করার শেষ তারিখ এপ্রিল মাসের তিন তারিখ পর্যন্ত দু হাজার পঁচিশ, অর্থাৎ তিন চার দু হাজার পঁচিশ লাস্ট ডেট। অসম রাইফেলসের ফার্মাসিস্ট টেকনিশিয়ান এবং মেকানিক পদে বেশ কিছু লোক নেওয়া হবে। অসম রাইফেলসের ফার্মাসিস্ট টেকনিশিয়ান এবং মেকানিক পদে বেশ কিছু প্রার্থী নেওয়া হবে। এখানে মাধ্যমিক, আইটিআই এবং উচ্চ মাধ্যমিক পাশ যারা করেছেন তারা এখানে দরখাস্ত করতে পারেন। এখনো পর্যন্ত যে পদের সংখ্যা পাওয়া গেছে সেটি হলো দুশো পঁচিশ। শেষ তারিখ বাইশ তিন দু হাজার পঁচিশ। কৃষি দপ্তরের লেকচারার, রাজ্য সরকারের কৃষি দপ্তরের লেকচারার নেওয়া হবে। এখনো পর্যন্ত কতগুলি পদ এখানে পূরণ করা হবে সে তথ্য আমাদের হাতে এই মুহূর্তে এসে পৌঁছায়নি। তবে যারা মাস্টার ডিগ্রি আছেন তারা এই পদের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। লাস্ট ডেট একুশ পাঁচ দু হাজার পঁচিশ।
আবার আইটিআই মাধ্যমিকের জন্যে আবার একটা সুখবর আছে। দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। দক্ষিণ পূর্ব রেলের অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, পদের সংখ্যা আটশো পঁয়ত্রিশ, বাড়তে পারে। লাস্ট ডেট পঁচিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে আঠেরো তারিখ। নৌবাহিনীর জাহাজ ও মেরামতি সংস্থায় অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। নৌবাহিনী জাহাজ মেরামতি সংস্থায় বেশ কিছু অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, অর্থাৎ পদের সংখ্যা এখানে দুশো চল্লিশ। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অফিসার পদে তিনশো পঁচিশ জনকে নিয়োগ করা হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তিনশো পঁচিশ জনকে নিয়োগ করা হবে। গ্র্যাজুয়েট শাখায় যারা পাশ করেছেন তারা এই পদের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। লাস্ট ডেট চব্বিশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ সব ডেট কিন্তু সীমিত হয়ে আসছে। আজকে আঠারো তারিখ, চব্বিশ তারিখ। দক্ষিণ পূর্ব মধ্য রেলে দক্ষিণ পূর্ব মধ্য রেলে বেশ সংখ্যক অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপ্রেন্টিস নেওয়া হবে, পদের সংখ্যা এক হাজার তিন। মাধ্যমিক ও আইটিআই যারা পাশ করেছেন তারা এই পদের ক্ষেত্রে দরখাস্ত করতে পারবেন। ওয়েবসাইট ঠিকানাগুলো আমরা পাশাপাশি দিয়ে দেব। আর এই মুহূর্তে যেসব পরীক্ষাগুলি হবে মানে তার ডেট আমরা জানিয়ে রাখছি। আপনারা তো বিভিন্ন মাধ্যমে জেনে থাকবেন বা জেনেছেন, তবুও আমরা আরেকবার আপনাকে স্মরণ করে দিতে চাই। পিএসসি ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ, পিএসসি ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলিমিনারি পরীক্ষা সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা, কলকাতা পুলিশের কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষা হবে আঠারো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি যে পরীক্ষা আছে সে পরীক্ষাটিও হবে আটই জুন, অনেক দেরি আছে, দু হাজার পঁচিশ। ইউপিএসসি কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসেস পরীক্ষাটি হবে তেরোই এপ্রিল, সীমিত সময়ে এসে গেছে, দু হাজার পঁচিশ।
U P S C national defence services পরীক্ষা, এটাও তেরোই April. P S C clerkship twenty three part two পরীক্ষা, P S C clerkship twenty three part two exam পনেরোই জুন দু হাজার পঁচিশ। P S C clerkship twenty four part one examination আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, এখনও দেরি আছে। P S C motor vehicles inspector technician পদে পরীক্ষা, P S C motor vehicle inspector টেকনিশিয়ানের পরীক্ষা দু হাজার চব্বিশ, পরীক্ষাটি হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। পাশাপাশি P S C motor vehicles inspector non technician দু হাজার চব্বিশ যে পরীক্ষাটি হওয়ার কথা সেটি হবে নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ। আর P S C miscellaneous services examination দু হাজার তেইশের যে মেন পরীক্ষাটি হওয়ার কথা ছিল সেটি হবে আঠেরোই মে দু হাজার পঁচিশ। এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে চাকরি কোথায়, কবে কোন পরীক্ষা এর সামগ্রিক একটা রিপোর্ট আমরা আপনার সামনে তুলে ধরলাম। আশা করছি আরেকবার আপনার স্মরণে আমরা এনে দিতে পেরেছি। আর যদি আপনাদের এই চ্যানেল ভালো লাগে, নতুন আমরা ভাবে এই উপস্থাপনা করছি, তাহলে অবশ্যই আপনি আমাদের পাশে থাকবেন। এইটুকু আশা প্রত্যাশা নিয়ে আজ আমরা রাখলাম। নমস্কার।